আমার নাম রবি কুমার, আমি সেলস এম্পোরিয়াম কাঁকুড়গাছির স্টোর ম্যানেজার আছি। আমরা কলকাতায় কাঁকুড়গাছির বুকে আমার এই স্টোরের 5 ইয়ার্স এখন আমরা কমপ্লিট করেছি, তার একটা সেলিব্রেশন চলছে। তার সাথে সেলস এম্পোরিয়ামের যে পুরো কনসার্ন আছে, ওটা 60 ইয়ার্স কমপ্লিট করে গেছে, তার একটা সেলিব্রেশন চলছে। 60 ইয়ার্সের মধ্যে আমরা more than and 10 lakh customer base বানিয়েছি। সেই কাস্টমারদেরকে আমরা এখন বাড়িতে বসে না কোনো পারচেজিং করে বাড়ি থেকে ডেকে without any purchase, without any condition 500-এর gift voucher দিচ্ছি, প্লাস তার সাথে একটা কমপ্লিমেন্টারি গিফট দিচ্ছি। ইভেন প্রত্যেক সানডে করে আমাদের একটা রিফ্রেশমেন্ট চলছে, সেখানে কাস্টমার, যে কোনো কাস্টমার এসে 500 উইদাউট কোনো কন্ডিশন ভাউচার কালেক্ট করতে পারে, কমপ্লিমেন্টারি গিফট কালেক্ট করতে পারে। এই 60 ইয়ার্স যে আমাদের অ্যানিভার্সারি চলছে, তার জন্য আমরা কাস্টমারদের জন্য 60 রুপিস ডাউন পেমেন্টে প্রোডাক্ট রেখেছি। যে কোনো প্রোডাক্ট আপনার আপনার মনের পছন্দের মতো আপনি 60 রুপিস ডাউন পেমেন্ট দিয়ে বাড়িতে নিয়ে যেতে পারেন। 60 ইয়ার প্লাস এর জন্য আমাদের আপ টু 60% ডিসকাউন্টও চলছে, ঠিক আছে? সামনে এই যে গরমকাল আছে, এসির জন্য আমাদের অফার চলে এসছে, কারণ কি এখন মার্চ এপ্রিল থেকে যা গরম পড়বে, এসি আজকালকার কলকাতার মার্কেটে যেরকম আমাদের বাড়িতে ফ্রিজ, টিভি নেসেসারি হয়ে গেছে, সেইভাবে এসিটাও আজকে মার্কেটে এখন সব নেসেসারি হয়ে গেছে। সেখানে কাস্টমারদের জন্য আমরা উইদাউট আপনার কোনো কন্ডিশন ইনস্টলেশন ফ্রি আছে, কানেক্ট অ্যাঙ্গেল ফ্রি আছে, প্লাস 24 আওয়ার্সের মধ্যে ডেলিভারি ফ্রি দিচ্ছি এখন। আর যদি আপনার এখন আরেকটা এসি এরকম জিনিস আছে যেগুলোতে আপনার আফটার সেল সার্ভিস খুব বেশি দরকার পড়ে, আপনার প্রত্যেক বছর কিছু না কিছু লেগেই থাকে, সেখানে আমরা একটা জাস্ট একটা সার্টেন অ্যামাউন্টের উপরে একটা অফার দিয়েছি, ওটাতে আপনি আপনার এসির ওয়ারেন্টি এক্সটেন্ডেড করিয়ে নিতে পারেন। সেখানে আপনি 5 ইয়ার এসির জন্য টোটালি নিশ্চিন্তে হয়ে যেতে পারেন। যে রকমের কোনো গ্যাস রিফিলিংয়ের জন্য হলো বা কোনো স্পেয়ার পার্ট প্রবলেম হলো বা কোনো রকমের আপনার যে কোনো এরকম কোনো কন্ডিশন হলো, ওখানে কোনো কন্ডিশন রাখছি না আমরা। ইচ পুরো 5 ইয়ারের মধ্যে ওই অ্যামাউন্টটা যদি আপনি পে করেন, পুরো দায়িত্ব আমরা সেলস এম্পোরিয়াম নিয়ে ওটার আপনাকে ওয়ারেন্টিটা দিচ্ছি।
আর প্লাস আমাদের যে বিয়ে শাদির এই সিজনগুলো আসছে, তার জন্য আমরা 99,900-এর একটা প্যাকেজ রেখেছি। আপনার কোনো বিয়ের তো একটা আজকে বিয়ে দিতে গেলে সবারই বাড়িতে ইলেকট্রনিক্স গুডস এখন দিতেই হয়, অনেকরাই দেয় গিফটে, অ্যাজ এ গিফট। তো সেখানে আপনি ওই যদি প্যাকেজটা আজকে মার্কেটে পারচেস করতে যান, ওটা 1,50,000 অ্যাপ্রক্স প্রাইস পড়ে। সেটা আমরা কম্বো ডিলে 99,900 দিচ্ছি। তার মধ্যে 11 প্রোডাক্ট পাচ্ছে। 11 প্রোডাক্টের মধ্যে এসি আছে, ফ্রিজ আছে, টিভি আছে, ওয়াশিং মেশিন আছে, এয়ার পিউরিফায়ার আছে, ডিশ ওয়াশার আছে, mixie, micro oven, each and every product, যেটা আপনি একটা বাড়িতে, নতুন একটা বাড়িতে যা লাগে সব পাচ্ছেন।
লোকেশনটা একটু বলে দেবেন।
লোকেশন হচ্ছে, আমাদের এই স্টোরটা হচ্ছে সেলস এম্পোরিয়াম কাকুরগাছি। আমাদের কলকাতায় টোটাল 11 স্টোর আছে। 11 স্টোর, আপনি আপনার এরিয়া অ্যাকর্ডিংলি যে কোনো স্টোরে যেতে পারেন। আপনি ইচ অ্যান্ড এভরি স্টোরে এই অফারটা পাবেন।
প্রত্যেকটা স্টোরেই একই অফার।
প্রত্যেকটা অফারে, প্রত্যেকটা স্টোরে আপনি অফারটা পাবেন।